আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার তীব্র ঘন কুয়াশা নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। ইতিমধ্যেই দেশের উত্তর পশ্চিমাঞ্চল, রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগে প্রবেশ করেছে তীব্র শৈত্যপ্রবাহের ঠান্ডা আবহাওয়া। এছাড়া রাজধানী ঢাকা থেকে শুরু করে সিলেট, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ইতিমধ্যেই আবহাওয়া শুষ্ক হতে শুরু করেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই শৈত্যপ্রবাহ তীব্র আকার ধারণ করতে পারে এবং কয়েকটি জেলায় তাপমাত্রা সর্বনিম্ন বারো থেকে চোদ্দ ডিগ্রিতে চলে আসার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে হতে পারে তীব্র ঘন কুয়াশা। আগামী বাইশ থেকে পঁচিশ নভেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে আরও একটি লঘুচাপ তৈরি হতে পারে, যেটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং ঘূর্ণিঝড়টির গতিবেগ থাকতে পারে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত। ঘূর্ণিঝড়টি ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিশাখাপাটনাম অঞ্চলগুলোতে বিস্তার লাভ করতে পারে, তবে বাংলায় খুব একটা প্রভাব ফেলার সম্ভাবনা নেই। আজ এগারোই নভেম্বর মঙ্গলবার এবং আগামীকাল বারোই নভেম্বর বুধবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস বায়ুপ্রবাহ চিত্রে। এখান থেকে এই মুহূর্তে বঙ্গোপসাগর মোটামুটি শান্ত রয়েছে এবং দেখতে পাচ্ছি চীন সাগরের দিকে একটি টাইফুন তৈরি হয়েছিল, সেটি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ফিলিপাইনের উপকূলবর্তী অঞ্চলগুলোতে তীব্রভাবে আঘাত এনেছিল এবং এটি আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার চায়নার দিকে অগ্রসর হচ্ছে এবং সেই উপকূলে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলায় কিন্তু কোনো প্রকার প্রভাব বিস্তার করার সম্ভাবনা নেই এবং আমরা দেখতে পাবো এই মাসের বিশ, একুশ, বাইশ তারিখের দিকে বঙ্গোপসাগরে আরও একটি লঘুচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে কিন্তু কয়েকটি জেলায় আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে। তবে বৃষ্টি প্রভাব কিন্তু সেইভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। এর প্রভাবটা পড়তে পারে শ্রীলঙ্কা, এদিকে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিশাখাপাটনাম এই অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু অন্যান্য অঞ্চলে তীব্র থেকে তীব্রতরভাবে শৈত্যপ্রবাহ। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভোর রাতের দিকে আংশিক কুয়াশা দেখা মিলতে পারে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে রংপুর, রাজশাহী, এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, এদিকে রয়েছে আপনার খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগের আকাশেও আংশিক শৈত্যপ্রবাহের কারণে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে, তবে খুব একটা ঘন কুয়াশার দেখা মিলবে না। বুধবার, বৃহস্পতিবারের আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি বাংলায় কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাবো বিশ তারিখের মধ্যে কিন্তু কোনো প্রকার মেঘমালা বাংলার আকাশে প্রবেশ করার সম্ভাবনা নেই, তবে তীব্র থেকে তীব্রতরভাবে শৈত্যপ্রবাহ বাংলার আকাশে প্রবেশ ঘটে যেতে পারে। প্রিয় দর্শক, তাপমাত্রা স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি আজ ভোর রাতের মধ্যেই কিন্তু এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রিতে চলে আসতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও সর্বনিম্ন ষোলো ডিগ্রিতে আসতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রিতে থাকতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো থেকে পনেরো ডিগ্রি এবং উত্তরাঞ্চল রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও ষোলো থেকে সতেরো ডিগ্রি তাপমাত্রা চলে আসার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও ষোলো ডিগ্রি এবং এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও সর্বোচ্চ সতেরো ডিগ্রি দেখতে পাবো। সেই সাথে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে আমরা আঠারো থেকে উনিশ ডিগ্রি এবং এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে ষোলো থেকে সতেরো ডিগ্রি তাপমাত্রা দেখতে পাবো। ভারতের ত্রিপুরা রাজ্যের দিকেও আমরা দেখতে পাবো সতেরো থেকে আঠারো ডিগ্রি তাপমাত্রা। মিজোরাম এবং মেঘালয়ের দিকে দেখতে পাবো তাপমাত্রা আরও কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে কিন্তু তাপমাত্রা আরও কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরাঞ্চল, এদিকে মালদা, পুরুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি এই অঞ্চলগুলোতে সর্বনিম্ন পনেরো ডিগ্রি থাকতে পারে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, তুরা অঞ্চলগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা সর্বনিম্ন আসতে পারে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং হিমালয় অঞ্চলগুলোতে কিন্তু তাপমাত্রা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, দিনের আবহাওয়াটা শুষ্ক এবং পরিষ্কার থাকায় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। এদিকে আমরা উপগ্রহ রাডার থেকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াসে উঠতে পারে দুপুরের দিকে। এদিকে বরিশাল বিভাগে দুপুরের দিকে সর্বোচ্চ উঠতে পারে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি। খুলনা বিভাগেও দেখতে পাচ্ছি সর্বোচ্চ সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, কোথাও কোথাও ছাব্বিশ ডিগ্রিও থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোর তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি এবং এদিকে মালদা, পুরুলিয়া অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজমান থাকতে পারে। সেই সাথে উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিং, শিলিগুড়ি অঞ্চলগুলোতে বিশ থেকে বাইশ ডিগ্রি সর্বোচ্চ থাকতে পারে দুপুরের দিকে। রংপুর বিভাগে দেখতে পাবো রংপুর, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে এবং রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাবো সাতাশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস দুপুরের দিকে। ময়মনসিংহ বিভাগেও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি দেখতে পাবো। এদিকে আপনার সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে দেখতে পাবো উনত্রিশ থেকে কোথাও কোথাও কিন্তু সর্বোচ্চ তিরিশ ডিগ্রিতে ওঠার সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি অঞ্চলগুলোতে দেখতে পাবো আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি এবং নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে দেখতে পাবো সাতাশ থেকে আঠাশ ডিগ্রি। বরিশাল বিভাগেও কিন্তু সাতাশ থেকে আঠাশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের মিজোরামের দিকে দেখতে পাবো সর্বোচ্চ এদিকে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি থাকতে পারে মিজোরাম এবং মেঘালয়ের দিকে। তবে ত্রিপুরা রাজ্যে কিন্তু আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের এদিকে আমরা দেখতে পাবো আসামের দিকেও আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তের ইউরোপিয়ান উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশ একেবারে ঝকঝকে পরিষ্কার, কোথাও কিন্তু মেঘমালা বা মেঘমালা ছিটে ফোটাও নেই। তবে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের উপ এদিকে আপনার সীমান্তবর্তী অঞ্চলগুলোতে দুই এক জায়গায় আংশিক ভাসা মেঘ দেখা যাচ্ছে। তবে এই মেঘ থেকে কিন্তু সূর্যের আলোটা আটকাতে পারবে না, রৌদ্রোজ্জ্বল থাকবে এবং কোথাও কোথাও আংশিক আবছা আবছা ছায়াযুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের আগরতলা, আমবাসা, উদয়পুর, এদিকে আরামপুর অঞ্চলগুলোর আকাশেও আংশিক আবছা আবছা মেঘমালা থাকতে পারে। সেই সাথে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও আংশিক আবছা আবছা মেঘমালা থাকতে পারে। আসামের দিকে আংশিক মেঘমালা থাকতে পারে। হিমালয়ের দিকে কিন্তু হিমবাহ থাকার সম্ভাবনা এবং তীব্র থেকে তীব্রতরভাবে ঠান্ডা বাংলার আকাশে আসতে পারে। এদিকে চীন সাগরের তৈরি টাইফুন ওয়াংফাং কিন্তু আমরা দেখতে পাবো ইতিমধ্যেই তীব্র ঘন মেঘ এবং তীব্রভাবে এদিকে আপনার ফিলিপাইনের উপকূলবর্তী অঞ্চলে আঘাত এনেছিল এবং সেখানে লণ্ডভণ্ড করে দিয়ে কিন্তু আবার দেখতে পাচ্ছি চায়নার দিকে অগ্রসর হচ্ছে। এর কিছুটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি ভিয়েতনাম, থাইল্যান্ড এই অঞ্চলগুলোতে পড়েছে, তবে খুব একটা প্রভাব কিন্তু বিস্তার করেনি এই অঞ্চলে। এদিকে আপনার এই উপকূলটার দিকে কিন্তু সবথেকে বেশি প্রভাব বিস্তার করার সম্ভাবনা রয়েছে, তবে বাংলার আকাশে কিন্তু কোনো প্রকার প্রভাব বিস্তার করতে পারে না। এদিকে আমরা দেখতে পাবো এদিকে আগামী এই বাইশ থেকে পঁচিশ নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হলে এদিকে আপনার শ্রীলঙ্কা, ভারতের এদিকে আপনার উত্তরাঞ্চল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিশাখাপট্টনম এই অঞ্চলগুলোতে কিন্তু মেঘমালা কিছুটা প্রবেশ করতে পারে, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এর প্রভাবও কিন্তু বাংলার উপরে খুব একটা পড়ার সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।